দুটো ছেলে সব আমার চাকরি পেয়েছে, দুটো ছেলে সব আমার চাকরি পেয়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে। আর ভাই রে ভাই, বড় ছেলে ডাক্তার, ছোট ছেলে মাস্টার। বড় ছেলে ডাক্তারি চাকরি পেয়ে কলকাতায় পোস্টিং হয়েছে, পোস্টিং হয়ে ওর মাকে ছ মাসের জন্য ভাগ করে নিয়ে চলে গিয়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে। আর ভাই রে ভাই, দেখতে দেখতে পাঁচ মাস হয়ে গেল। যতবার ফোন করি ফোনটা শুধু বৌমা ধরে। আমি বললাম তোমার শাশুড়ি গায়ে দাও, বৌমা বলল শাশুড়ি মার হাতে কাজে রয়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে। আর ভাই রে ভাই, রেগে মেগে কালকে সকালে ফোন করছি, ফোনটা বুড়ি ধরেছে। আমি বললাম কি এবার বুড়ি তুমি বাড়ি আসবে না? বুড়ি পরিষ্কার বলে দিল সময় না হলে যাওয়া যাবে না। সে কি কথা, তবে কি বুড়ি কোনো মেড়ো খোট্টা ধরে নিয়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে। দুটো ছেলে সব আমার চাকরি পেয়েছে, দুটো ছেলে সব আমার চাকরি পেয়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে, ওই জন্য বুড়োর ভাগে। দুটো ছেলে, একজন ডাক্তার একজন মাস্টার। ওরা যখন চাকরি পায় না তখন ঠ্যাঁর ও ঠ্যাং দিয়ে খাচ্ছিলাম। যেই চাকরি পেলো সঙ্গে সঙ্গে ভাগাভাগি করে নিল। তাও ভাগাভাগি হয় ছ মাস। বুড়ি ছ মাস কলকাতা নিয়ে চলে গেছে বড় বেটা। যতবার বলি তোর মা নিয়ে আয়, বলে এখন আনা যাবে না ছ মাস না হলে। আজকের কচি পশুর বলে দিচ্ছি, আজকে যদি তোর মা না আসে তোর একদিন কি আমার পঁচিশ তিরিশ দিন।
कर्पूर पाया मनमानी ए पकली हुई दीवानी, कर्पूर पाया मनमानी ए पकली हुई दीवानी। और निसर के सर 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 के, और निसर के सर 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 के धक से धर के जिया, कब आओगे परदेसी पिया, कब आओगे परदेसी पिया, परदेसी पिया, परदेसी पिया। বাবা আমাকে ডাকছো কেন? কি হয়েছে কি বলো, কি সমস্যা হচ্ছে বলো?
কোনটা হয়নি? কোনো সমস্যা হয়নি। তোমরা সন্ধ্যা ছটা না বাজতে বাজতে ঘরে খিল দিয়ে শুয়ে পড়ছো।
হ্যাঁ,
তোমার শ্বশুর খেলো কি না, ঘুমালো কি না, স্নান করলো কি না, দেখেছ?
হুম, এই তোমার খাটে তুমি ঘুমাবে, এই যে তোমার ডোবাতে তুমি স্নান করবে, এই তুমি চাষ করেছো ভাত খাবে তুমি, এখানে সমস্যাটা কি হচ্ছে?
আমার ডোবায় আমি স্নান করবো?
হ্যাঁ,
ডোবাতে শোলমাতে জল ঘোলা করে দিয়েছে, সে ডোবায় নামা যাবে কি না, দেখেছ?
না না।
দেখো নি, আমার বিছানায় আমি ঘুমাবো।
হ্যাঁ।
বিছানা আছে, বিছানায় বালিশ আছে, সে বালিশের তুলোগুলো ঠিক আছে কি না দেখেছ?
না।
দেখো নি।
না।
আমার ভাত আমি খাবো।
হ্যাঁ।
সে পশু কোথায়?
আছে, রেস্টে আছে।
ডাকো দেখি, ডাকো ডাকো।
বাবা কি হয়েছে কি বলতো? আরে তোমার জন্য কি আমরা গ্রামে মুখ দেখাতে পারবো না?
আমার জন্য গ্রামে মুখ দেখাতে পারছি না।
না।
এরপর থেকে গ্রামে পিছন বাড়ি ঢুকবি।
দেখো বাবা, উল্টো পাল্টা কথা একদম বলবে না।
আমি উল্টো পাল্টা বলছি?
হ্যাঁ।
তোর মার আজকে রানবি কিনা বল।
কি হয়েছে মা? ছ মাস যতদিন না পূরণ হচ্ছে মা আমার কাছে আসছে না।
তাহলে আনবি না?
না।
তোর মা রানবি না?
না।
আমি কিন্তু এর তার ঘরে ঢুকে যাবো বল দিচ্ছি। কার ঘরে ঢুকে যাবো কিন্তু তুই নিজে বুঝতে পারবি নি, জরিমানাতে মরে যাবি কিন্তু। এখনো বলছি তোর মান নিয়ে আয়।
দেখো বাবা, তোমার একটা কথা বলি শোনো, আমরা দুই ভাই চাকরি পাওয়ার পরে গ্রামের লোক ডেকে একটা সিদ্ধান্ত করে নিয়েছি যে বাবা মাকে ভাগ করে নেওয়া হোক। তা নিয়েছি। আমি বলি এক মাস করে ভাগ করে নিয়ে কি হবে রে, ছ মাস করে ভাগ করে নেওয়া হোক। বাবা ছ মাস আমার কাছে থাকবে, আমার মা ছ মাস দাদার কাছে থাকবে। আবার ছ মাস করে হয়ে গেলে আমার মা আমার কাছে চলে আসবে, আমার বাবা আবার দাদার কাছে চলে যাবে।
ছ মাস হয়ে গেলে তোর মা যখন তোর কাছে আসবে, আমি তোর দাদার কাছে চলে যাবো।
হ্যাঁ।
হ্যাঁ, ছ মাস পরে আমি তোর কাছে আসবো, তোর মা তোর দাদার কাছে চলে যাবে।
হ্যাঁ।
তাহলে তোর মার সঙ্গে আমার দেখা হচ্ছে কোথায়? কাকদ্বীপ স্টেশনে। বল, আমি কাকদ্বীপ স্টেশন দেখা করে নেবো। কোন শালারা বিচার করে রে? ডাক দেন দেই, কপাতা বয়স হয়েছে দেই, কি বিচার শিখে জিজ্ঞেস করি, কানের এপারে চড় মারবো না, ওপার দিয়ে বল বল করে ধোঁয়া বেরোবে। এখনো বলে দিচ্ছি, কোচে তোর মা নিয়ে আয়।
দেখো বাবা, একশো বার এক কথা বলো না, মা এখন আসবে না।
আইবে না?
না।
তুই নাই মাস্টার, তোর তো কোনো কমন সেন্স জ্ঞান নেই। এক তুই ছাত্র পড়াস কি করে? তোর কোনো জ্ঞান আছে? যা, বেশি বাজে কথা না বলে বাবার কথা শোন, যা মান নিয়ে আয়।
দেখো বাবা, একশো বার মা মা করো না, ছ মাস যতদিন না পূরণ হচ্ছে মা আমার কাছে আসছে না।
বেরো বেরো, বাস থেকে বেরো, বেরো সব বেরো।
বাবা এত বড় সাহস আমাদেরকে বের করে দিচ্ছ? এই যে তোমার পায়খানা জল তুলে দেখে দেখবো।
পায়খানার জল
হ্যাঁ।
আজ থেকে আর পায়খানা করবো না।
এই যে তোমার কপালে বড় দুঃখ আছে।
আমার কপালে দুঃখ?
হ্যাঁ।
এই কচি পশুর দিন কত আমি বম্বে পেটে দিই।
আমার কথা বলতে নেই বাবা, পাপ হবে, তাহলে আমি মারা যাবো।
ও, তোমার বেলা পাপ হবে মারা যাবে, আর আমার বুড়ি পাঁচ মাস কলকাতা আছে, আমি বেঁচে আছি।
হ্যাঁ।
বেরো সব, বেরো বেরো সব বেরো।
জানি না, জানি না। ও গড,
ও গড, বাবা কি করে বাঁচবে দেখার দরকার নেই। ও গড, কি করে যায় বলো তো? এরা যা শুরু করেছে তো বুড়ি ফিরবে না তো। হ্যাঁ, ও যখন এখানে আসবে আমার চলে যেতে হবে, আমি আবার যাবো, ও আসবে, আমি আসবো, ও যাবে, সারা জীবনে আর দেখা হবে না। বুড়ির সঙ্গে আলোচনা করি, ফোনটা লাস্ট ফোন করি দেখি, না ধরলে আজকের বড় বড় কথা বলবো। হ্যালো, এই ফোনটা সহজ তুমি ধরো কেন? ফোনটা তোমার শাশুড়ি গায়ে দাও। হ্যাঁ, শাশুড়ি মার হাতে কাজ আছে কেন? তোমার কি এখন হোটেল খুলেছো নাকি? ফোনটা দাও বলে দিচ্ছি, দেবে না? এবার কিন্তু আমি বিচির বিচির ভাষায় গালাগালি করবো। হ্যাঁ, এই তোর মার পরেরটার বলবো। হ্যাঁ সেই কথা বল দিয়ে বলবো না তো এক্ষুনি দিয়ে। হ্যালো, তুই ঘরে আইবি নি? তুই ঘরে আসিনি, আমি ঘুমাতে পারি না। হ্যাঁ বেটা বলে যে ছমাস পরে আইবি। এই তুই বেটা জন্ম না, বেটা তো জন্ম দিচ্ছে। বেশি উল্টো পাল্টা কথা বলবি, ঘরে আয় বলে ইচ্ছে ঘরে আয়। না কাঁদিনি কান্নার মতো। হ্যাঁ ছ মাস পরে আইবি? বেশি তুই কি কোন ছাতু ব্যাপারি ধরি নাই রে? তোর কথা টান টান সব তো পাল্টে গেছে। ঘরে আয়। তুই পথ জানি না, পথ জানি তা গেছিস কেন? কি ছ মাস পরে আইবি? বুড়ি মুখের ওপর বলে দিচ্ছে ছ মাস পরে আইবে, কোনো কথা নেই, এখন যাবো না। ও বাবা কি করি রে, সব তো চুক্তি করে লেগেছে। কি করা যায় কি করা যায়? শালা শ্যামলির ঘরে ঢুকবো। শ্যামলির ঘরে ঢুকলে এদের দুই বা তিন মাসের করে মাইনে শুধু জরিমানা দিতে লাগবে। শিক্ষা শ্যামলী প্রধানের মেয়ে তো, প্রধানের মেয়ে আমার ছাড়বে? আমারও পড়বে দুমদাম, পরে পড়ুক, জীবনে শিক্ষা করে দেবো। কি করে শুধু দেখো, হয় এদের বড় জরিমানায় ফেলবো, তা নাহলে দেখবে কাল ওই বুড়ি বিধবা হচ্ছে।
হে ঠাকুর, আমি কি দোষ করেছি? তিনি সকালবেলা তুমি আমার স্বামীটাকে তুলে নিলে, একবার আমার কথা ভাবলে না আমার কি করে চলবে? লোকটা চলে গেছে, তার স্মৃতি আমার বুকে পাঁজা হয়ে আছে। যেমন স্মৃতি জমে আছে তেমনি সর্দি জমে আছে। কোথায় ফেলবো আমি নিজে ঠিক করতে পারি না, রাত্রে ঘুমোতে পারি না। ভোরবেলা উঠে শ্মশানে চলে এসেছি। শ্মশানে আমার স্বামীর বেদি করা আছে, বেদিতে মালা পরিয়ে দেবো আর ধূপ জ্বেলে দিয়ে যাব। ধূপ তো ভালো পাওয়া যায় না, গন্ধ তো ভালো নেই, ওই জন্য মশা মারা ধূপ এনেছি। দেখি ধূপটা জ্বালিয়ে দিই, মালাটা পরিয়ে দিই। তুলসী তলায় প্রদীপ জেলে বাবার মাথায় জল ঢেলে কত স্বপ্ন দেখলাম। দিদি গো, সে স্বামী স্বামীর মাথা খেলাম। ওগো তুমি যেখানে থাকো ভালো থাকো, তুমি যেখানে আছো সেখান থেকে আমার আশীর্বাদ করো, যে কটা দিন বেঁচে আছি আমি যেন এইভাবে ধরে মেরে খেতে পারি। জিনা নেই জিনা সাথী তেরে বিনা, কত ভালোবাসি তোকে ওরে ও সোনা। দূরে যাবি তবে কেন করলি রে ক্ষত?
ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো।
মরবো কিছু করার নি। শ্যামলির ঘরে ঢুকবো বলে গেছি, গিয়ে দেখি তপন শালা ঢুকে আস, ঘর খালি নি। তাহলে কি করবো? সেই যখন খালি নি, কথা দিছি বুড়ির বিধবা করে দেবো। হ্যাঁ দেখো আমার দুটো ছেলে, এখন আমার কেউ নেই। আমি হরিনামের দল, আমি শ্মশান যাত্রী, আমি ডোম, আমি মরি, আমি একা সব। দেই যাই চিতাটা সাজিয়ে নি। মাথা খারাপ করে দে, খেয়ে খেয়ে লোভ হয়ে গেছে, খাবি জানি তো, দাঁড়া চিতাটা সাজাই, আগুনটা দিই, শোল পড়া মতো হোক, একটু গন্ধ মতো হোক, সব যেন কাঁচা খাবে। খেয়ে খেয়ে যেন বিড়াল লোভ হয়ে গেছে। এই চিতাটা সাজিয়ে নি।
ভালো মানুষগুলো কিভাবে ঝাড় খাচ্ছে দেখো। পুরুষ মানুষের এই অবস্থা দেখলে আমার জীবনে হু করে গো।
চিতা সাজানো শেষ, দেখি যাই, শুধু উঠবো, তেল মারবো, আগুন দেবো। বুড়ি রে চলে গেলাম, আর দেখা হলো না।
দুটো সরু সরু কাঠ এনে আর ইয়ে হাতির মতো শরীর, ইয়ে পুড়বে না আর কি করতে হয়েছে বলো তো?
তোমরা কি ভাবছো কাঠ কম পড়বে? তেল এনেছি তো, পেট্রোল এনেছি তো। হ্যাঁ একা একা গায়ে আগুন দিয়ে মরবো, একা একা চিতা সাজিয়েছি, একা পুরো, বেশি দেরি করলে হবে, কষ্ট পাবো তো। ওই জন্য পেট্রোলের ওপর বেশি পুড়বো, ওই জন্য কাঠ কম নিয়ে এসেছি। দেখি তেলটা মেরে নি। শালা বলতে তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। মৃত্যুর সময় কুকুরের ভাষা বুঝতে পেরে যাচ্ছি, কি করবো বলো? হ্যাঁ নিচ্ছি বাবা, দাঁড়া, তুই তো খাওয়ার জন্য পাগল হয়ে গেছিস, কিন্তু আমার যন্ত্রণাটা কি তুই বুঝবি? তেলটা মারতে দে। শিয়াল বলতে কি রে, তোর দুটো ছেলে কোথায় গেল? লোক কথায় বলে তোর দুঃখে শিয়াল কুকুর কাঁদবে। দেখো আজকের আমার দুঃখে শিয়াল কুকুর কাঁদছে, দুটো দুটো ছেলে কেউ নেই। যা কি হবে আর? তেল মারা। ওরে বাবা, শালা আগুন আনতে ভুলে গেছি। কে এই তো বেদি ধূপ দেখেছে। ওরে বাবা মশা মারা ধূপ দিয়েছে, কি ভালোবাসে দেখো, মারা যায় যাক যেন মশায় না খায়। ধূপটা তুলে নি, এই ধূপে মরবো আজকের। হ্যাঁ, আগুনটা কোথায় দিই বলো দেনি? তোর তো কাঞ্চনের মতো শরীর, কোথায় একটু কাটা কুটো নিয়ে আগুনটা দি। আগুনটা কোথায় দেওয়া যায়? যে জায়গাটা নিয়ে গন্ডগোল হচ্ছে আগুনটা ওই জায়গায় দি। কি করবে, যেখানে কাটা সেখানে তো মলম লাগাতে হবে, না তো সারবে। শালা যে জন্য পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি, মায়ার সংসার ছেড়ে চলে যাচ্ছি, যার জন্য আগুন সেখানে দেবো। বুড়ি রে, হাত দেখা হলো না, চলে গেলাম। আগুনেতে পুড়বে।
থাকবে না গো কোনো দাম, আগুনেতে পুড়বে থাকবে না গো কোনো দাম, পড়ে রবে বুড়ির দেওয়া আন্ডার প্যান্ট। ও যেদিন কলকাতা চলে যায় ওই দিন শুক্রবার হাট ছিল, একটা আন্ডার প্যান্ট কিনে দিছিল। ওই আন্ডার প্যান্টের মায়াটা ছাড়তে পারি না। এর আগে ওই আন্ডার প্যান্টের দড়ি তিনবার গোলায় দড়ি দিয়েছি, ছোট দড়ি বলে মরিনি। কিন্তু আজকে তো আর কোনো কথা নেই, মৃত্যু বাঁধা, তেল মারা শেষ, চিতায় উঠে বসে আছি, আগুন শুধু দিলে হয়ে যায়। বুড়ি রে আর দেখা হলো না, আগুনে পুড়বে থাকবে না কোনো দাম, আগুনে পুড়বে দেহ থাকবে না কোনো দাম, পড়ে রবে বুড়ির দেওয়া আন্ডার প্যান্ট, ও পড়ে রবে বুড়ির দেওয়া আন্ডার প্যান্ট।
ও দাদা, এত ভোরবেলা শ্মশানে কি করছো?
এ তুমি কে গো?
আমি গো আমি
এই ভোরবেলা তুমি সেখানে কি করতো?
ওই তো তোমার পাশে যে বেদি, ও তোমার স্বামীর বেদি।
হ্যাঁ, মশা মারা ধূপটা তুমি দিয়েছো?
হ্যাঁ গো দাদা,
বিরাট ভালোবাসে গো।
খুব ভালোবাসি।
এই এটা কথা বলবো কি?
তা তুমি কি মানুষ গো, এখন মরা শ্মশান আসেনি, হরিনামের দল বলে এত আগে এসে সুদ ধরে বসে আছো?
আমি হরিনামের দল?
হ্যাঁ।
চিন্তা করো, হ্যাঁ আমি হরিনামের দল নয়।
ও তোমার আত্মীয় মারা গেছে, শ্মশান যাত্রী বলে এত আগে এসেছো?
তুমি তো বিরাট আগে ভাগে বুঝে নাও গো, তা খারাপ বলো নি।
তা কি কি
আমি হরিনামের দল, আমি শ্মশান যাত্রী, আমি ডোম, আমি মরি, আমি সব।
বলো কি দাদা, তোমার গায়ে আমি আগুন দেবো?
এটা আগুনটা দিয়ে দাও তো। হ্যাঁ,
পুরুষ মানুষ বিয়ে আজ ছ বছর হা করে বেড়াচ্ছে, আমার একটা আক্কেল নেই, তোমার গায়ে আগুন দেবো?
সে কি নিজের গায়ে নিজে আগুন দিতে মায়া লাগবে, দাও না।
একটা কথা বলবো, একটু লেবে এসো না, গল্প করি।
কি গল্প করবে?
এসো না দাদা,
এই চিতায় উঠে গেছিস,
এসো না দাদা, এসো না, এসো না, এসো না, এসো না গো,
যাও আবার মায়া বাড়াচ্ছ।
হোক মায়ার সংসার, এসো না গো,
চিতায় উঠে গেছি, তার উপরে কাঁচা বিধবা। যাও,
এসো না।
তোমার কিন্তু আমার ভাল লাগতেছে।
গল্প যদি জমে যায় বেলা উঠে যাক, ক্ষতি নেই।
যাই, এসো।
এসো না।
সত্যি তুমি মানুষ নয় ভগবান গো, আমি ডেকেছি নেমে চলে এলে।
আমি কারো দুঃখ সহ্য করতে পারি না।
সত্যি দাদা তুমি মানুষ নয় গো, দেবতা।
একটা কথা বলবো?
বলো।
বলছিলাম কি, এই বয়সে তোমার স্বামীটা গেল কি করে?
আমার তো কোনো দোষ নেই তো।
হুম,
আর সন্ধ্যাবেলা সন্ধ্যা দিচ্ছি, আর আমাদের গ্রামে সেজে ঠাকুর পাঁচিলের ওপার থেকে বলতেছে, ও বৌদি রাত সাড়ে দশটার সময় কোলা বাগানে চলে যাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তোমার কি হয়েছে?
শালা শালা কাল সত্তর যন্ত্রণা বেড়ে দিয়েছে।
কি হয়েছে?
বলো তারপর কি হয়েছে বলো।
তাই বলে মানুষটা ওইভাবে ডাকলো, না গেলে খারাপ ভাববে।
কথা দিয়েছো যেহেতু, তারপর কি হলো?
আমি কলা বাগানে গিয়েছি, আমি ঢুকতে পারিনি তো।
আচ্ছা,
ঠাকুর কোথায় লুকিয়েছিল, ছুটে এসে গোলা জড়িয়ে ধরে সে কি দোল খাওয়া।
চিতায় তুলে দাও।
কি হয়েছে কি হয়েছে
আর কষ্ট পাচ্ছি, কজরে তুল খেয়েছে।
দাদা? সে বে হিসেবে দোল খাওয়া, সে দোলের কোনো শেষ নেই দাদা।
উফ বাবা, তারপর কি হয়েছে বলো?
তার ওই কলা বাগানে দোল খাওয়া খাই করতেছি, আমাদের লোক কার মুখে দেখেছে নাকি শুনেছে আমি জানি না।
হ্যাঁ,
ঘরে ফিরে এসে দান ও ঘরের ভেতর গোলা দড়িতে দোল খাচ্ছে।
সহ্য করতে পারে না।
কেন পারবে না? আমি তো মানুষ রে বাবা, আমি নষ্ট হয়ে গেছি না পচে গেছি?
ঠিক কথা, তোমার মনের কথা ও কি করে জানবে?
বলো তো দাদা, এটা উচিত হয়েছে ওর এইসব করা?
আমার দুঃখটা শুনবে?
বলো না বাবা, কত কি সহ্য করে দিচ্ছি তুমি বলো।
তুই সহ্য করতে পারবে না। বলবো, দুখানা পশু,
হ্যাঁ, তা তুমি বা বুড়ো বয়সে গরু পুষতে গেছো কেন?
আমি গরু পুষেছি, দুটো পশু,
হ্যাঁ, দুটো সব হেলে গরু।
দুটো পশুর বাচ্চা।
ও জার্সি গরু কিনে বিপদে পড়েছে।
মনে মনে হচ্ছে মেরে কান পাটি ফেটে দি।
কেন কি হয়েছে দাদা?
আমার দুটো ছেলে,
তা ওইভাবে মানুষ বলে
ও ছেলে বলতে ঘৃণা হচ্ছে।
কেন? কি হয়েছে?
একজন ডাক্তার, একজন মাস্টার।
হ্যাঁ,
ওই দুখানা পশু পারবে এই বয়সে ভাগাভাগি করলে তো ছ মাস করে সে আইবে, আমি যাব, আমি যাব, ও আইবে, মানে এমন করে ভাগ করেছে জীবনে আর দেখা হবে না। ওই জ্বালায় মরতে হয়েছি।
ও তুমি তাহলে বুড়ির শখে মরতে এসেছো?
হ্যাঁ,
আমি যদি মেয়ের পেটের মেয়ে হয়ে থাকি, তোমার এই বুড়ির অভাব আমি পূরণ করে দেবো দাদা।
তুমি জাত বংশের মেয়ে, বিশ্বাস করো তোমার বংশের মর্যাদা আছে,
দাদা কি বলে, আমার মা তো আমার থেকে আরো চোরা।
এটা তো হওয়ার কথা।
তা আমার মা তো এই করে করে মরে গেছে।
সে কি
গ্রামে কোনো পুরুষ বলতে পারবে না যে আমার মা কারো উপকার না করে মরেছে।
গ্রামে সবার উপকার করেছে,
আমার মা কি ধৈর্য ক্ষমতা বলে দেন দাদা।
বিরাট ধৈর্য তো।
আমার খুব মনে ইচ্ছা গো দাদা, আমার মার রেকর্ড আমি ভেঙে দেবো।
কি বাবা, তুমি তাহলে তো তোমার মারতে আরো ভালো।
হ্যাঁ,
কজন আছে তোমার মার?
আমার মা সতেরো জন।
সতেরো জন
হ্যাঁ, তো তো খিচ খাচ বাদ দিয়েছি মাথায় মাথায়।
মাথা মাথায়।
হ্যাঁ হ্যাঁ, আর পনেরো আর দুজন।
আর তোমার আর দুজন?
হ্যাঁ,
আর কারোর লাগবে না, দুজনের কাজ আমি একা করবো।
তা চলে এসো, দেরি করতে চ।
তো চলে এসো।
मैं तन्नू से प्यार तू प्यारा मेरा ना तेरी दीदी छुआ ना मेरा। मैं तन्नू से
प्यारी तू प्यारा मेरा ना तेरी गिरी छुआ ना मेरा।
হামকো তোমার প্রেমেতে পড়ে যাব আমি এংরে মরে, হামকো তোমার প্রেমেতে পড়ে যাব আমি এংরে মরে।
বাবা
দেঙ্গে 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 দেঙ্গে।
বাবা এসব কি আরম্ভ করেছো কি?
চলে যা, এখন মরণ খেলায় মেতে উঠেছি।
ময়ে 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 ময়ে।
বাবা, আরে মা তো এখনো বেঁচে আছে তো।
তোর মা বেঁচে আসতে আমার কি? তুই কে রে? কতবার কাউ কাউ করেছি তোর মা নিয়ে আয়। ও মাস্টার, ও দাদা ডাক্তার, আত্মসম্মানে আঘাত হচ্ছে, সম্মান ঘেঁটে ঘ করে দেবো। এসো।
ও সোনা তুমি চলে যেও না, তুমি আমার
কিরম ডাকতে দেয়, কাউ কাউ করতে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি যাই, তুই যাবি?
না হ্যাঁ না জায়গা রে।
চ তুই বাপু যাই, চ চল না, ছেলে বড় হলে বাপের হাতে ধরতে হল, যা চল।
না না না
যাবি না? তুমি যাবে? চল যাই, চল চল না।
না। বাবা
বুকের মাঝে, বুকের মাঝে, বুকের মাঝে জঙ্গি হানা, নদী উঠছে বান। বুকের মাঝে জঙ্গি হানা, নদী উঠছে।
বাবা তোমার তো বয়স হয়ে গেছে, আমার তো মনে হয় তোমার শ্মশানের সঙ্গে আধার লিঙ্কটা হয়ে গেছে।
গেছিল, চিতায় উঠে গেছি, তেল মারা শেষ, শুধু ধূপের আগুনটা লাগাবো।
হ্যাঁ
কোথায় থেকে তোর মাসি উজ্জয়িনী ভাবে হয়ে চলে এলো। সেইভাবে এসে সঙ্গে সঙ্গে লিঙ্ক সব তোর মাসির সঙ্গে করে নিলাম।
এবার প্যান কার্ড আর ওই আধার কার্ডটা করে নেবো।
PAN card, Aadhaar card, job card, ration card, সমস্ত কার্ড করবো, যত শীত পড়ে পড়ুক। এসো।
তিন কাল তোমায় চলে গেল তবু জ্ঞান হলো না।
হরি নাম উঠেছে মাথায়, ঠেকাতে আর পারি না।
बिन साजन के जीवन अच्छा नहीं लगता,
তুমি বুড়ি আমি ঘুড়ি, দুজনে আকাশে উড়তা।
बिन साजन के जीवन अच्छा नहीं लगता।
তুমি বুড়ি আমি ঘুড়ি, দুজনে আকাশে উড়তা।
साजन चाहिए प्यार के लिए,
চালাতাই চাহিয়ে গুলোনো কে লিয়ে।
বাবা
তোর মাসি আর আমি নীল আকাশে উড়ে যাবো, লাটাইটা একটু গুলবি?
না না না।
গুলো না, তুমি গুলবে? এই মেয়েটা বিরাট বাজে মেয়ে, এর জন্য যত কিছু হচ্ছে, বিরাট ভাষা খারাপ এর। চলো আমরা উড়ে যাই, চলো।
बिन साजन के जीवन अच्छा नहीं लगता।
তুমি আমি ঘুড়ি, দুজনে আকাশে।
এদিকে এসো, এদিকে এসো। তোমার কি বুড়ো বয়সে ভেমরু দিতে পারছে?
ভীমরুদি আমার চাপে না, তোদের চেপে আমি ছাড়াচ্ছি।
তিন কাল তোমায় চলে গেল তবু জ্ঞান হলো না।
হরি নাম উঠেছে মাথায়, ঠেকাতে আর পারি না।
তোমাকে নিয়ে ছান্নাতলায় গিয়ে, তোমাকে নিয়ে ছান্নাতলায় গিয়ে জুড়াবো পরা।
তোর দাদার ফোন কর, তিন বাপ যাবো।
কেন? এই না।
হ্যাঁ তুই ভয় পাচ্ছিস
হুম,
এই শোনো, এই যে বার নিচে বুড়ো বসে বাবা, মাথায় মুগুর মেরে বার কমে দেবো।
না?
মারে নে বাবা, মারে নে।
এর দেখে ভয় লাগে তো।
হুম,
তোর শাশুড়ি তোর শ্বশুরের মাথা মুকুর মেরে মেরে দিয়েছিল, এবার তোর পালা, তারপরে আমার।
হ্যাঁ না
ওই বলতে আগে থেকে আমার সঙ্গে চলে আয়।
বাবা মানুষ থেকে হয় গরু, তোমার বাবা তা তোমার।
যৌবনেতে বিজলি হানা, উকি দিচ্ছে প্রেমের টানা।
চলে এসো এসো না।
বাবা, যৌবনে হানা যা।
এসো। এই কি করছিস? এই, এই,
মানুষ থেকে হয় গরু, তোমার বাবা তা তোমার।
যৌবনেতে বিজলি হানা, উকি দিচ্ছে প্রেমের টান।
উজ্জ্বলদা বলে প্রেমে জগ চলে, উজ্জ্বলদা বলে প্রেমে জগ চলে, তাই গেল সমান।
এ আমাদের সম্মান আছে, যাদের আছে তাদের যাচ্ছে,
হ্যাঁ
ঠিক বলেছ, এসো না।
আমাদের নিয়ে যাবে কোথেকে? সম্মান আগে উপার্জন করতে হবে, তবে তো যাবে।
হ্যাঁ গো,
তা আমাদের নিয়ে অত কষ্ট হচ্ছে কেন? এসো বুকের মাঝে, বুকের মাঝে, বুকের মাঝে জঙ্গি হানা, নদী উঠছে বান। বুকের মাঝে জঙ্গি হানা, নদী উঠছে।
শোনো বাবা, একটা কথা বলি শোনো, যাওয়ার হয়ে গেছে, আমাদের ভুল হয়ে গেছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে বাড়ি চলো, চলো বাড়ি চলো।
এই, এই যাবো না আমি, এই, এই হাত ছেড়ে যাবে, এই যাবো না, এই না, বাড়ি চল। এই বাড়ি গিয়ে কি করবে রে? এই মানুষের জন্মদাতাকে, মানুষের জন্মদাতার পিতা মাতা, সঙ্গীতাকে, একটা স্বামী তার স্ত্রী, স্ত্রী স্বামী।
বাবা
বাবা
এই সংসারের বোঝা বইতে বইতে আজ আমরা ক্লান্ত। এই শেষ বয়সে এই সময় তোর মাকে ভাগাভাগি করে নিয়ে চলে গেছিস। এই সময় আমার একটু জলের দরকার, এই সময় একটু ওষুধের দরকার। বল তো কে দেবে? বল কেন ভাগাভাগি করছিস বল?
বাবা, তুমি মাকে এত ভালোবাসো।
হ্যাঁ রে বাবা, তোর মাকে যদি আমি ভালোবাসতাম তোরা তাহলে পৃথিবীর আলো দেখলি কোথা থেকে? হ্যাঁ, আজকে তোদেরকে দেখে তো মানুষ দুটো সন্তান নিতে ভয় পায়। তারা জানে এইভাবে দুটো সন্তান দিলে আমাদের আবার ভাগাভাগি করে দেবে। জানিস বাবা, তোদের কত কষ্ট করে মানুষ করেছি, আজকের কোনো স্কুলের দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে দেখবি। এখন এখানে প্রত্যেক বাবা মা আছে, তারা সন্তানদের কিভাবে নিয়ে গিয়ে স্কুলে দিয়ে সারাদিন রোদে ঠাঁই দাঁড়িয়ে থাকে। আর সেই সন্তান বড় হয়ে যদি একটা কন্যা সন্তান হয়, সে বড় হয়ে কোনো জায়গায় আঠারো বছর বয়স পার হয়ে গেলে, সাবালিকা হয়ে গেলে সে প্রেম করে, তারপর যদি তার বাবা এসে বলে এই তুই আমার মেয়ে, তুই আমার সন্তান, পরিষ্কার সেই ছেলেটার জন্য বলে দেয় না তোমাদেরকে আমি চিনি না। হ্যাঁ রে বাবা, তখন বাবা মার যন্ত্রণাটা কি হয়, কষ্টটা কেউ কি বোঝে? বোঝে না। তাই তোদের মতো কুসন্তানদের জন্য আমার এই পথে নামা। কোনো কথা নেই, চলে এসো,
চলে এসো।
না বাবা না, এই তুমি বুড়ি ধরো, আমি বাবাদের যা মনে করতে হয় বুড়ো বয়সে ভেঙে দিয়ে বলে বাবা
বারণ করো, চলে যা প্রাণের পাখি চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে আমায়। খাঁচার পাখি সে তো খাঁচায় থাকে না, মনের পাখি মনের মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার পিঞ্জর ভেঙে যায়।